রংপুরের পীরগাছায় বিএনপির উদ্যোগে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার 26 নভেম্বর রাতে রেলগেট সংলগ্ন মাঠে আয়োজিত এ মাহফিলে উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আমিনুল ইসলাম রাঙ্গা, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ডালেজ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল পরিচালনা করেন উপজেলা জামে মসজিদের ইমাম মাওলানা সুফিয়ান। বক্তারা বলেন, দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় বেগম খালেদা জিয়ার ভূমিকা অনস্বীকার্য। তার দ্রুত আরোগ্য কামনার পাশাপাশি বক্তারা সংগঠনের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে দলের শক্তি বৃদ্ধি ও সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করার আহ্বান জানান। দোয়া মাহফিল শেষে উপস্থিত নেতাকর্মীরা খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন।
পরওয়ারদিগারে মালিক আল্লাহ, সমস্ত প্রকার ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রের থেকে আল্লাহ আমাদের দেশকে আপনি হেফাজত করেন। ও মাবুদ গো, সমস্ত প্রকার খারাপ করনেওয়ালা খারাপীদের থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ।